নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার দিনটাকে শুরু তো করেই দিয়েছি। দেখছেন তো বেরিয়ে পড়েছি, যাব একটু শেওড়াফুলির বাজারে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর অনেক দিন পরেই আবার ভিডিওটা শুরু করলাম। আপনারা তো জানেন আমার একটু মনটা ভালো লাগলে তবেই ভিডিও করি, সব সময় আর ভিডিও করে হয়ে ওঠে না। তাই আজকে একটু ইচ্ছা গেল ভিডিওটা করি। তাই আমি কি কি করি না করি এটা সবটাই কি বলুন তো একটু তুলে রাখার জন্য, যেমন ফটো তুলে রাখে না পরে দেখা যায়, আমিও ভিডিওটা করি শুধুই আমি পরে যাতে দেখতে পারি তার জন্য। এবার রেগুলার কাজকর্ম কী আর দেখাবো বলুন, তাই করি না। যখন খুব ভালো লাগে যে এই জিনিসটা দরকার তাই করি। তাহলে আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। দেখুন কথা বলতে বলতেই চলে এসেছি শেওড়াফুলির বাজারে, কিন্তু এখানে ভিডিও করা হবে না। যে হারে বাজার করে নিয়েছিলাম আর ব্যাগটা এতটাই ভারী ছিল, একেবারে বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে কি বাজার করেছি না করেছি, আজকে সারাদিন কি করি না করি। যেহেতু কালকে আমাদের বাড়িতে পুজো আছে, পুজোর আগের দিনটা কিভাবে কাটালাম সেটাই আপনাদেরকে দেখাবো। তাহলে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এত ভারী, কোনোদিন তো করিনি এইসব কাজ, এত ভারী যে ভিডিও তো করতেই পারিনি। গঙ্গা স্নান করে এসেছি, কেউ বলবে আমাকে, আমি কিন্তু কাপড় ছাড়িনি।
গঙ্গা চান করে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
গঙ্গা চান কোথায় করে এসছো?
আর কি ভয়েস না, মানে বাজার না করলে অভিজ্ঞতা থাকে না।
হেলিকপ্টার।
মা বলেছে সব গুছিয়ে গুছিয়ে হবে, এক্ষুনি ফ্রিজে রাখতে হবে জানেন। একেবারে দই মিষ্টিটাও নিয়ে চলে এসেছি। একটা খোয়া ক্ষীর আছে, সন্দেশ আছে,
ও আমি এত কিছু কি করে ফ্রিজে ঢোকাতে পারবো?
সবই ঢোকাতে হবে বাবা। এ দেখুন ফলগুলো,
ও অত কি এনেছো গো?
প্রচুর জিনিস এনেছি। আগে বার করে নি বাবু, তারপর এক ব্যাগে।
ও
ও বাবা, ও ওটা ওটা আপেল আছে, দেখবে?
দেখো, শুধু আপেল, এইগুলো কি?
হ্যাঁ, ও ওটা ডালিম। বাবা কলা তো খেতে গেছে, জানতাম কলাটা একটু খেতে যাবে।
করে আহ ওরে বাবারে, এই বাবু দেখ একটা ভালো
যে কোনো একটা গেঁথে দিলেই গেঁথে যাবে।
হ্যাঁ, প্রচুর দাম। এই আপেলটা ডালিমটা কত নিল বলতো? দুশো টাকা। শুধু পেয়ারাটার দাম কম।
পেয়ারার দাম তো দশ টাকা,
শসা জানিস বাবু কত করে? ষাট টাকা করে।
ষাট টাকা।
আমাদের এখানে একশোটা কুড়ি টাকা, ওখানে ষাট টাকা। এইটুকু এটা হয়। এটা কি নিয়েছি বলতো?
আপেলের
আড়াইশো পটল নিয়েছি দু কিলো। এই বাবু ঢোকাতে হবে, ফ্রিজে রাখবো বাবা, সব ভরে ফেলো। আরো প্লাস্টিক বাল্টে নিয়ে আসো, এগুলো তো ফ্রিজে রাখতে হবে।
ওই
ফুল,
আমার ক্যামেরাম্যান বলবে।
এই দেখ, এই আঙুরটার দাম জানিস কত বলতো বাবু?
সাত ও একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এইটা আবার কি গো?
এটা মা এনেছে, এগুলো দিদা এনেছে তো এই বাড়ি থেকে। দেখো ডুম্বুর, এই ফুল, এসব দিদা নিয়ে এসেছে। আর লেবু আছে কত রকমের।
ও ভাই, কত লেবু!
এই দেখুন, এই লেবুগুলো হচ্ছে আমার মায়ের গাছে, সেগুলো নিয়ে এসেছি। আর এটাও, এই বাবু মটর করতে গেছে, এইটাও আমার মায়ের গাছে মটর করতে গেছে, বন্ধ করে দিয়ে আয়, ওরে দিয়ে আয় বাবু রে, ওরা একটু তুলে দে না রে, ওরে করলে।
সর,
পুরো হাড় ভেঙে গেল।
আর কিছু নেই? এ তো মনে হচ্ছে যেন শেওড়াফুলিতে যত কিছু ছিল বা মানে বাজারের সব দোকানে ছিল।
ও বাবা,
মামা, তুমি শেওড়াফুলি বাজার তুলে নিয়ে চলে আসুনি তো?
বাজারে এই কটা জিনিস থাকে।
এর থেকেও বেশি থাকে, আনারস থাকে।
আনারস এক গোডাউন। বন্ধ করেছি বাবু ভিডিওটা, বন্ধ কর। এই দেখুন, দশকর্মা আমাকে যেতে হয়নি, ভাই করে এনে দিল। বাবা ওটা ভেঙে ফেলেছে দাদা, দাদাকে দেখ না, দাদা বাবার কাছ থেকে পয়সা নেবো, দাদা যেমন ভেঙে ফেলেছে। আর দশকর্মা বলে গেল লিস্ট মিলিয়ে দেখতে হবে, অনেক জিনিস নেই, ওগুলো আনতে হবে। সারাটা দিন এই করতেও তো লোক লাগে বলো। ও ওটা প্রসাদের
এইটাই তো চারটি খানিক সব দিয়ে দিচ্ছে।
দশকর্মা এই প্রচুর আছে। কি বাতাসা, আটা, চিনি, আতপ চাল, হ্যাঁ আতপ চাল আমি বলেছিলাম। একটা হচ্ছে ঠাকুরের জন্য, ঠাকুরের জন্য। ও এইটা পাঁচশো, এটা সাড়ে সাতশো। তিনটা চিনি। গ্রামে বাস করি, সবই করেছি। না অনেক কিছুই। এ দেখুন, এইগুলো তো নিয়ে এলাম, আতপ চালটা শুধু নিলাম, সিদ্ধ চালটা ঘর থেকেই দেবো। আর কি করবো, মুদিখানাতে এখনো আছে তেল, ওই ডাল, ওই সবগুলো এতে যেতে হবে। দশকর্মার দোকানে নেই, ওগুলো আলাদা করে কিনতে হবে। আবার লিস্ট করে দিই চিনি টিনিগুলো, ওগুলো ভাই ভাই নিয়ে আসবে। আবার
এই যে বন্ধুরা, আবার চলে এসেছি সন্ধেবেলা। বিকেলবেলা কী করেছি বলুন তো, বেলপাতা, তুলসী পাতা, দুব্বো এইসবগুলো বাছা হয়ে গেছে। আমি করছি, কাকিমা করছিলেন আর পায়েল এসেছিলো, তিনজন মিলেই করেছি। তারপরেই পায়েল চলে এলো নারকেল কুড়াতে। এখনও কিন্তু সন্ধে হয়নি, এখনও বিকেল বিকেলই আছে। হ্যাঁ, করতে করতেই দেখুন অনেকটা রাত হয়ে যাবে। এই দেখুন, কেন বলুন তো, নারকেলের পাক দিতে অনেকটা সময় লাগে তো, তাই ও পাকটা দিচ্ছিলো, আমি এদিকে অন্য কাজ করছিলাম। এখন আমাদের নারকেল নাড়ু করতে বসেও গেছি। তাহলে এগুলো করে নিয়ে এখনও কাজ আছে। শুধুই তো পুজোর আগের দিনে বাসন মাজা ছাড়া কোনো কাজটাই আমি করে রাখিনি। আর আগে থেকে কী কাজ করব বলুন, শুধুই বাসন মাজাটাই করা হয়। বাসনটা মেজে গুছিয়ে রেখে দিয়েছি, কেন ওটা দরকার। এবার কালকে থেকে তাহলে ঝপাঝপ বের করে নিতে পারবে। আমি আগের দিন থেকেই বাসনটা মেজে রেখে দিয়েছি, কেন জানতাম আমি আজকে কোনো কাজই আমি করতে পারবো না, বাজার যেতে হবে, যেহেতু ওর বাবা বাড়ি নেই, কালকে সকালে বাড়ি আসবে। এই দেখুন বন্ধুরা, আমাদের নারকেল নাড়ু করা, সমস্ত কাজ করা ওদিকে হয়ে গেছে। এবার এসেছি কালকে দুপুরে যে রান্নাটা হবে তার জন্য আলুটা কেটে রাখবো বলেই চলে এসেছি আলুটা কাটতে। আর দিদিভাই এখানে করছে ডালিয়া হবে রাতে, তাই ডালিয়াটা খেয়েই থাকবো। যেহেতু একবার নিরামিষ ভাত একবার খেতে হয়, তাই একবার খেয়েছি, রাতে আর রুটি হবে না, ডালিয়া হবে। তাহলে এগুলো কেটে রেখে শুয়ে পড়বো, আর শরীর দিচ্ছে না, মানে এখনও অনেকই দেরি, শুয়ে পড়বো মুখের বলা। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।